নমস্কার দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আগস্ট মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে সমস্ত বিষয় আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে থাম্বনেলে লিখে দিয়েছি সফলতার শিখর চূড়ায় পৌঁছবে। হ্যাঁ, পৌঁছবেন তো অবশ্যই, কিন্তু এই মাসটাতে সমস্যাও রয়েছে। আমি যদি নেগেটিভ কথা থাম্বনেলে লিখে দিই না, তাহলে আপনাদের মনটা ভেঙে যাবে। আর কোনো মানুষের যদি মন ভেঙে যায় না, সে কিন্তু কখনোই উঠে দাঁড়াতে পারে না। তাই আমি আপনাদের মন ভাঙতে চাই না। সমস্যার কথাও বলবো, সমাধানের কথাও বলবো এবং ভালো জায়গাগুলোও বলবো। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। তাই তারাই কেবল যোগাযোগ করুন যারা জন্মছক বিচার করাতে চান। শুরুতেই একটি কথা বলে দিই, এটি সার্বিক বিচার, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। তাই আমি যে কথাগুলো বলবো একশো ভাগ যে একশো ভাগই মিলবে এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, আমার কথা টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক। মিথুন রাশির আগস্ট মাস কেমন যেতে চলেছে, আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন এবং অর্থনৈতিক স্থিতি কেমন যাবে সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মিথুন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। আর এই বুধ গ্রহ কোথায় রয়েছে? থার্ড হাউসে রয়েছে। সাথে রয়েছে শুক্র গ্রহ, সেকেন্ড হাউসে রয়েছে রবি গ্রহ, টুয়েলভ হাউসে রয়েছে মঙ্গলের সাথে বৃহস্পতি গ্রহ। আপনাদের টেন্থ হাউসে রয়েছে রাহু এবং নাইন্থ হাউসে রয়েছে শনি গ্রহ। কি হতে চলেছে আপনাদের জীবনে সমস্তটাই আমি আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওর এতটুকু অংশ কিন্তু স্কিপ করবেন না। যদি স্কিপ করে করে দেখেন তাহলে মূল বিষয় বুঝতে পারবেন না, অযথা পরবর্তীতে অনেক সমস্যায় পড়তে পারেন। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির যে অধিপতি সেটি হচ্ছে বুধ গ্রহ, রয়েছে থার্ড হাউসে।
বাইশে আগস্ট পর্যন্ত। বাইশে আগস্ট বক্রি হয়ে যাবে এবং সেকেন্ড হাউসে চলে আসবে। কিন্তু থার্ড হাউসে যে রয়েছে সেটা কিন্তু আপনাদের স্টমাক জাতীয় সমস্যা বৃদ্ধি করতে পারে, স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আপনাদের মতিভ্রম হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ভুলে যেতে পারেন, কোনো কিছুতে ভুলে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তাই এই মাসে আপনাদের খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে, রোদ্রে বেশি ঘোরা যাবে না, একটু বুঝে চলতে হবে, আর উল্টোপাল্টা খাবার খাওয়া যাবে না, আর রেস্টটা একটু বেশি নিতে হবে, তাহলে কিন্তু আপনাদের যথেষ্টই শুভ যাবে আশা করা যাচ্ছে। এরপর আসি এডুকেশন, পড়াশোনা কেমন যাবে। দেখুন, গ্রহের যা স্থিতি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এক কথায় যদি বলি, এডুকেশনের জায়গায় কিন্তু একটু হলেও বাধা আসবে, কারণ কনসেন্ট্রেশনের অভাব কিন্তু দেখা যাবে। আপনারা মানে কোনো একটা জিনিস ধরে মানে লেগে থাকতে পারবেন না, মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে এবং আপনারা কিন্তু বেশিরভাগ গেমে বা সোশ্যাল মিডিয়াতে মানে বেশি ঝুঁকে পড়বেন, সেখান থেকে কিন্তু এডুকেশনের জায়গায় কিন্তু হ্যাম্পারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বি কেয়ারফুল, পড়াশোনার জায়গাটা একটু অবশ্যই খেয়াল রাখুন। এরপর আসি প্রেম জীবন। দেখুন, প্রেমের কথা যদি বলা যায়, কিছুটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, মানে আপনারা যেরকম মানে আশা করবেন সেই আশাতে একটু ছাই পড়তে পারে, বাংলা ভাষা। তো আমি একটি কথা বলি, মানে বেশি মাখো মাখোটা আবার ভালো না, মানে too much is very bad, জানেনই তো। আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে আপনাদের জীবনে একাধিক প্রেমের সম্ভাবনাটাও কিন্তু রয়েছে, মানে আপনি একটা অলরেডি সম্পর্কের সঙ্গে জড়িত রয়েছেন, আবার একটা হাতছানি মারলো, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছি। এমনকি ম্যারিড লাইফেও কিন্তু তৃতীয় ব্যক্তি প্রবেশের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু রয়েছে, মাথাকে ঠান্ডা করে চলবেন। ব্যবসা ক্ষেত্রে ইনকামের সোর্সটা বৃদ্ধি পাবে, নতুন নতুন সুযোগ আসবে। তবে আপনাদের মধ্যে একটা জেদ তৈরি হয়ে যাবে, আমি করবো না তো করবো না, আর সেই জেদের কারণে কিন্তু কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিছুটা রিলিফ পাবেন। তবে হ্যাঁ, একটি কথা বলি, এই মাসে কাউকে বিশ্বাস করে অর্থ ধার দেবেন না, কাউকে বিশ্বাস করে কোনো মনের কথা, পেটের কথা খুলে বলবেন না। সেখান থেকে কিন্তু ব্ল্যাকমেলিং হতে পারেন বা অনলাইন সার্ভার মানে যেগুলো চিট করছে, আপনার ফ্রড হচ্ছে, অনলাইন ফ্রড, এই সমস্ত থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদের প্রত্যেককে। আর হ্যাঁ, এই মাসে আপনারা দূর যাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন, নতুন নতুন সুযোগ কিন্তু আসবে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। পাশাপাশি এই মাসে আপনারা যারা বিদেশে মানে শিফট হতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ, মনের বাসনা কিন্তু অনেকটাই মিটবে। তবে হ্যাঁ, একটু বাধার মধ্যে দিয়ে, মানে স্মুথলি নয়। এই মাসে কিন্তু আপনাদের এফোর্টটা ঠিকঠাক দিতে হবে, মানে আপনাদেরকে কিন্তু মানে যে কোনো জিনিসের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে, মানে আয়েসে হবে না। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। প্রতিকার হিসাবে আপনারা এই মাসে অবশ্যই গণেশজির উপাসনা করুন। ওং গাং গণেশায় নম উক্ত মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন বুধবার দিন, তাতে কিন্তু আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন, এতটুকু বলতে পারি। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।